Hello আমার খ্রিস্ট বন্ধুরা, আজকে আবারও আরেকটি বার প্রভুর আশীর্বাদে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের বিষয় একজন খ্রিস্ট বিশ্বাসীর আচার ব্যবহার কেমন হওয়া উচিত, এই বিষয়ে সহজ ও বাইবেল ভিত্তিক আলোচনা সহ প্রার্থনা করব। তার আগে বলি, আমার Hello Jesus চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করো। কারো কোনো প্রার্থনার বিষয় থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, তোমাদের অনুরোধের প্রার্থনা অবশ্যই করে দেওয়া হবে। এবারে মূল বিষয়ে আসি। আমাদের খ্রিস্টান জীবন শুধুই নামমাত্র বিশ্বাস নয়, এটি চরিত্র, আচরণ ও হৃদয়ের পরিবর্তনের জীবন। প্রভু যিশুকে অনুসরণ করলে আমাদের জীবনে তার স্বভাব, ভালোবাসা ও আলো ফুটে ওঠে। ১. প্রেম ও দয়ার জীবন। যিশু শিখিয়েছেন, তোমরা একে অপরকে ভালোবাসবে। যোহন ১৩ অধ্যায় ৩৪ পদে। একজন খ্রিস্ট বিশ্বাসীর প্রথম গুণ হল ভালোবাসা। দুঃখী, দরিদ্র ও বিপদগ্রস্তকে সাহায্য করা খ্রিস্টের চরিত্রকে প্রকাশ করে। ২. সত্য ও পবিত্রতার পথ। বাইবেল বলে, তোমরা সত্যে চলবে। মিথ্যা, প্রতারণা, খারাপ কাজ, অশুচি চিন্তা, এসব থেকে দূরে থাকা একজন বিশ্বাসীর কর্তব্য। ৩. নম্রতা ও ক্ষমাশীলতা। যিশু ক্রুশে থাকা অবস্থাতেও ক্ষমা করেছেন। বিশ্বাসীর জীবনে অহংকার নয়, নম্রতা, রাগ নয়, ক্ষমা প্রকাশ পায়। ৪. প্রার্থনায় স্থির থাকা। প্রার্থনা ছাড়া খ্রিস্টীয় জীবন স্থির হয় না। সকালে, রাতে, যে কোনো সময় প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে সম্পর্ক গভীর হয়। প্রভু বলেছেন ১ থিসলনিকীয় ৫ অধ্যায় ১৭ পদে, অবিরত প্রার্থনা করো। ৫. পবিত্র আত্মার পথনির্দেশ অনুসরণ করা। বিশ্বাসী নিজের মন নয়, ঈশ্বরের ইচ্ছা মেনে চলে। পবিত্র আত্মা আমাদের জীবনে শুদ্ধতা, শান্তি ও সংযম ফলস্বরূপ দেন। ৬. শান্তি রক্ষা ও সম্পর্ক ঠিক রাখা। যিশু বলেছেন, শান্তি সাধনকারীরা ধন্য। বিবাদ নয়, শান্তি, ঝগড়া নয়, সামঞ্জস্য একজন বিশ্বাসীর পরিচয়। ৭. বাকসংযম ও সদাচরণ। যে কথা মানুষকে আঘাত দেয়, তা বলা উচিত নয়। তোমাদের কথা যেন করুণা দ্বারা রচিত হয়। ৮. কৃতজ্ঞতার জীবন। প্রভুর প্রতি কৃতজ্ঞতা একজন বিশ্বাসীর হৃদয়কে উজ্জীবিত করে এবং আশীর্বাদ ধরে রাখে। ঈশ্বর তার আপন বাক্যে প্রত্যেকে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু। হালেলুয়া। এবারে বিষয়ের ওপরে প্রার্থনা। একজন খ্রিস্ট বিশ্বাসীর সঠিক আচার ব্যবহারের জন্য। হে স্বর্গীয় করুণাময় পিতা, আজ আমি তোমার সামনে উপস্থিত হলাম আমার জীবনকে তোমার মতো করে গড়ে তোলার জন্য। হে প্রভু, আমার মধ্যে তোমার প্রেম, দয়া, নম্রতা ও সত্যের আত্মা ঢেলে দাও। আমার হৃদয় থেকে সকল রাগ, অহংকার, মিথ্যা ও অশুচিতা দূর করে দাও। আমাকে এমন জীবন দাও যাতে আমার আচরণে তোমার আলো প্রকাশ পায়। প্রার্থনায় আমাকে স্থির রাখো, তোমার বাক্য মানতে সাহস দাও এবং পবিত্র আত্মার নেতৃত্বে চলার জ্ঞান দাও।
হে প্রভু যিশু, আমার মুখ থেকে যেন আশীর্বাদের কথা বের হয়, আমার কাজে যেন তোমার মহিমা প্রকাশ পায়। আমাকে ক্ষমাশীল, শান্তি সাধনকারী ও কৃতজ্ঞ হৃদয় দাও। আমার জীবন যেন তোমার গৌরবের সাক্ষী হয়। সবকিছু তোমার পবিত্র নামে প্রার্থনা করলাম, আমেন। জয় যিশু, হাল্লেলুয়া।